হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel Jhuma vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার রিকোয়েস্ট রইল। আজকে 12ই জানুয়ারি স্বামী বিবেকানন্দজির 162তম জন্মবার্ষিকী, সেই উপলক্ষে আমাদের কল্যাণী আনন্দনগর স্বামী বিবেকানন্দ অ্যাথলেটিক্স ক্লাবের পক্ষ থেকে নানা রকম অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। সবার প্রথমেই আজকের দিনটা অনুষ্ঠিত হবে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। এরপর আমাদের ক্লাবের পতাকা উত্তোলন হবে। আমার হাজবেন্ড সঞ্জীব দাস, তিনিও একজন ক্লাবের একনিষ্ঠ কর্মী এবং ক্লাবকে ভালোবাসে, ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে থাকার চেষ্টা করে। আর যারা ক্লাবটাকে এত সুন্দরভাবে চালাচ্ছে এবং ক্লাবে এত সুন্দর সুন্দর অনুষ্ঠান করছে, যাদের কর্মফলস্বরূপ আমরা আজকে এত সুন্দর দিন দেখতে পাচ্ছি, তাদের নাম না বললেই নয়। স্বপন দা, গুপ্তদা, পিঙ্কুদা, টোটন, টুকাই, এদের সবার কর্মফলস্বরূপ আজকে আমরা এত সুন্দর দিন দেখতে পাচ্ছি। আর আমার বন্ধু কমল, এরা সবাই ক্লাবের একনিষ্ঠ কর্মী এবং ওদের প্রচেষ্টাতেই আজকে ক্লাব এত সুন্দর হয়ে উঠেছে, এত সুন্দর সুন্দর অনুষ্ঠান হচ্ছে। আরও অনেকেই আছে যারা ক্লাবের একনিষ্ঠ কর্মী, যাদের নামগুলো হয়তো আমার জানা নেই, তো তাদের নামগুলো বললাম না বলে তারা কেউ প্লিজ রাগ করো না। তোমরা সবাই ক্লাবের একনিষ্ঠ কর্মী এবং সবারই কর্মফলস্বরূপ আজকে এত সুন্দর আমরা দিন দেখতে পাচ্ছি। আর আশা করি আগামীতেও এরকম সুন্দর দিন আমরা দেখব।
আমরা সবাই ক্লাবকে ভালোবাসি আর ক্লাবের বিভিন্ন অনুষ্ঠানে আমরা আনন্দের সাথে যোগদান করে থাকি। এখন আবার ক্লাবের পুরনো সদস্যরা নতুন করে ক্লাবটাকে সাজিয়ে তুলেছে আর গ্রামকে সুন্দর ও প্রাণবন্ত করে তুলেছে বিভিন্ন অ্যাক্টিভিটিসের মাধ্যমে। তাই আমরা কল্যাণী আনন্দনগর স্বামী বিবেকানন্দ অ্যাথলেটিক্স ক্লাবের পক্ষ থেকে সকলকে অভিনন্দন জানাই। আজকের অনুষ্ঠানে উপস্থিত থেকে সবাই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আশা রাখবো আগামীতেও এইভাবে সবাই ক্লাবের পাশে থেকে সকল অনুষ্ঠানে উপস্থিত থেকে সকল অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করবে। আর আজকে সারাদিন প্রচুর অ্যাক্টিভিটিস আছে, ক্রীড়া প্রতিযোগিতা আছে। আমাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস 1978 সালে, তো তারপর থেকেই আজকের দিনটাতে মানে 12ই ফেব্রুয়ারিতে মাঠে ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়ে থাকে। তো সেই সব ভিডিওগুলো আমি নেক্সট ব্লগে আনবো। তো তোমরা এই ভিডিওটা দেখতে থাকো এবং তোমাদের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো স্বামী বিবেকানন্দজির 162তম জন্মদিন উপলক্ষে এবং আমাদের কল্যাণী আনন্দনগর স্বামী বিবেকানন্দ অ্যাথলেটিক্স ক্লাবের জন্মদিবস উপলক্ষে আজকের দিনটা শুরু হলো প্রভাত ফেরির মাধ্যমে এবং বিভিন্ন কুচকাওয়াজের মাধ্যমে। এবার মাঠে ক্রীড়া প্রতিযোগিতা আছে। এই অনুষ্ঠান শেষ হওয়ার পরই শুরু হবে আমাদের মাঠের ক্রীড়া প্রতিযোগিতা। তারপর 3 দিনব্যাপী অনুষ্ঠান রাখা হয়েছে। তো কাল অঙ্কন প্রতিযোগিতা আছে। তারপর সবার প্রথমেই আছে চক্ষু শিবির, যেখানে বিনা পয়সায় চক্ষু দেখা হবে বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার দ্বারা। এবং তারপরের দিন আছে হচ্ছে স্বাস্থ্য শিবির, যেখানে বিভিন্ন অভিজ্ঞ ডাক্তার দ্বারা বিনামূল্যে স্বাস্থ্য চেক আপ করানো হবে। তো তারপর আরও বিভিন্ন রকম অনুষ্ঠান আছে। আমাদের প্রভাত ফেরির যে মিছিল এখন মাঠে এসে উপস্থিত হয়েছে। এবার এখানে জাতীয় পতাকা উত্তোলন হবে, তারপর ক্লাবের পতাকা উত্তোলন হবে, তারপর শুরু হবে আমাদের ক্রীড়া প্রতিযোগিতা।
সদস্য স্বপন দাস মহাশয় জাতীয় পতাকা উত্তোলন করছে, সঙ্গে সহযোগিতায় সুশীল মজুমদার মহাশয়। আমাদের ক্লাবের পতাকা উত্তোলন করবে চন্দন কুণ্ডু মহাশয়, সঙ্গে সহযোগিতায় রাজীব দাস। জাতীয় পতাকা উত্তোলন করছে আমাদের সংগঠনের একনিষ্ঠ সদস্য স্বপন দাস মহাশয়, সঙ্গে সহযোগিতায় সংগঠনের আরেকজন সদস্য মাননীয় শ্রী সুশীল মজুমদার মহাশয়।
অনেক সকালে বাড়ি থেকে বেরিয়েছিলাম প্রভাত ফেরির জন্য, তাই অনেকটা সময় কিজি একা ছিল। ওর উত্তেজনা তো স্বাভাবিক, তোমরা তো ওকে জানোই ওর স্বভাবটা কেমন, তো উত্তেজনা দেখতেই পাচ্ছ। অনেক কাজ আছে, অত সময় নেই কিজির সাথে কাটানোর মতো। তো মাঠে ক্রীড়া প্রতিযোগিতা আছে, নিকিরা খেলতে যাবে, আমিও বিভিন্ন রকম প্রতিযোগিতায় অংশগ্রহণ করব, আমার ভীষণ ভালো লাগে এসব। আর স্বপন দাদের বাড়িতে আজকে মৎস্যমুখীও আছে, সেখানে যেতে হবে। আজকের ভিডিও এতটাই। ভিডিওতে কিছু ভালো লাগলে like, comment, share and subscribe করো। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ টাটা, বাই বাই।